ঠিক আছে, আসসালামু আলাইকুম। সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে। অবশেষে লায়লা মামুনের সব কাহিনী বেরোইতে শুরু করে দিছে। লায়লা মামুনের গোপন সব তথ্য এখন বেরোইতেছে মিডিয়ার মাধ্যমে। এখন লায়লা বলতেছে লিভ টুগেদারে ছিল, ওই মামুন বলতেছে তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, শারীরিক সম্পর্ক তারা কখনোই করে নাই। তো মামুন লায়লার যে সম্পর্ক ছিল অবৈধ সম্পর্ক, একজন মা বয়সী মহিলার সাথে একজন হাঁটুর বয়সী ছেলের সম্পর্ক, এটা কি অবৈধ ছাড়া বৈধ সম্পর্ক বলা যায় না? যদিও বিয়ে হয়ে থাকে তারপরও অবৈধ সম্পর্ক। কারণ একজন মহিলার, এই মহিলার বয়স পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশের কাছাকাছি একটা মহিলার মহিলার সাথে যদি একটা বিশ বছরের ছেলের রিলেশন হয়, ওই রিলেশন কখনোই টিকবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওই রিলেশনের কোনো বৈধতাও থাকে না। যদি একজন পঞ্চাশ বছর বয়সী মহিলা মহিলার সাথে একজন হাট ইয়ে বিশ বছর বয়সী যুবকের সম্পর্ক থাকে, এই সম্পর্ক কখনোই লং টাইম টিকবে না। তো এটা আমরা সবাই জানি। এই এখন আস্তে আস্তে লায়লা এবং মামুনের সব মানে গোপন তথ্যগুলো বেরোয় পড়তেছে। গোপন তথ্যগুলো এখন নিজেরাই প্রকাশ করতেছে। এতদিন এতদিন কেউ কারো কারো বিষয়ে কোনো কথা বলেনি, কিন্তু এখন তাদের গোপন বিষয়গুলো তারাই প্রকাশ করতেছে। তো এরকম ভয়ঙ্কর নারী থেকে সবাই সাবধানে থাকবেন। লাই মামুন হয়তোবা এখন ফাইসে গেছে। মামুন এই বয়স্ক নারীর প্রেমে পড়ে, কিছু টাকার লোভে পড়ে, কিছু টাকা টাকার লোভে পড়ে এই বয়স্ক নারীর সাথে রিলেশন করে ফাইসে গেছে। তো আপনারা যারা এরকম বয়স্ক নারীর সাথে মেলামেশা করেন বা বয়স্ক নারীর থেকে সাথে রিলেশন করেন, তারা এগুলো চিন্তা এই চিন্তা ভাবনাগুলো কইরা তারপরে বয়স্ক নারীর দিকে আগায় যান। কারণ যারা বয়স্ক নারী বা ডিভোর্সি নারী, এরা কিন্তু খুব বিপজ্জনক হয়ে থাকে। বিশেষ করে ডিভোর্সি নারীরা খুব বিপজ্জনক, কারণ এরা থানা পুলিশ জেল হাজত সব সব থানা পুলিশ জেল হাজত সব কিছুর সাথেই তারা পরিচিত, তাই তারা আরও বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। ডিভোর্সি নারীরা আরও বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দেন এবং পেজটা ফলো করে দেন। আসসালামু আলাইকুম।